উর্মিলাকে অবহেলিত করা হয়েছে এখানে। রঘুনন্দন লক্ষ্মণ একজন সূর্যবংশীয় স্বামী হিসেবে তাকে অবহেলা করেছেন। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা সেই উর্মিলা দেবীর আত্মত্যাগ সম্পর্কে জানতে পারবেন, যিনি রামায়ণের সবথেকে অবহেলিত নারী চরিত্র হিসেবে এখনও সবার কাছে পরিচিত। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। পারিবারিক সমস্যার কারণে পিতা রাজা দশরথের আদেশ পালন করতে ১৪ বছর রাম ও সীতাকে বনবাসে যেতে হয়েছিল এবং তাদের সাথে লক্ষ্মণও যান। লক্ষ্মণের স্ত্রীর নাম উর্মিলা। রাজা জনকের একমাত্র কন্যা উর্মিলা সীতাদেবীর বোন। তার স্বামী লক্ষ্মণ অগ্নিসাক্ষী করে তাকে বিবাহ করেছিলেন। আর্যপুত্র বৈদিক মন্ত্র পাঠ করে তার দায়িত্ব গ্রহণ করেছিলেন, কিন্তু সেই দায়িত্ব পালন করেননি। এমনিকি উর্মিলাকে বোঝার চেষ্টাও লক্ষ্মণ করেননি। রামের ১৪ বছর বনবাস হয়। সীতারামের সহধর্মিণী হওয়ায় রামচন্দ্রের সাথে বনে যেতে চেয়েছিলেন। স্বামীর সাথে স্ত্রী যাবেন এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু লক্ষ্মণও তার দাদার সাথে ১৪ বছরের জন্য বনবাসের শাস্তি গ্রহণ করে এবং ১৪ বছরের জন্য দাম্পত্য জীবন থেকে তার স্ত্রী উর্মিলাকে বঞ্চিত করেন। উর্মিলা চেয়েছিলেন রাম লক্ষ্মণ এবং সীতার সাথে বনে যেতে। তার জন্য তিনি কাকুতি মিনতিও করেন লক্ষ্মণের কাছে, কিন্তু লক্ষ্মণ কিছুতেই রাজি হননি উর্মিলাকে সঙ্গে নিয়ে যেতে। তিনি উর্মিলাকে আদেশ করেন যে এই ১৪ বছর উর্মিলা যেন একনিষ্ঠভাবে তার পিতামাতার সেবা করেন। উর্মিলাকে অবহেলিত করা হয়েছে এখানে। রঘুনন্দন লক্ষ্মণ একজন সূর্যবংশীয় স্বামী হিসেবে তাকে অবহেলা করেছেন। রামচন্দ্র লক্ষ্মণকে বনবাসে যেতে বারণ করেছিলেন, কিন্তু কখনোই বলেননি যে উর্মিলার প্রতি লক্ষ্মণের একটা দায়িত্ব আছে এবং সেই দায়িত্বটা লক্ষ্মণ পালন করছেন না। অভিমানী উর্মিলা এর প্রতিশোধ নিয়েছিলেন নিজেকে কষ্ট দিয়ে। ওই ১৪ বছর সময়টাই তিনি ব্রহ্মচর্য পালন করেছিলেন। রাজকন্যা শুতেন খড় বিছিয়ে মাটিতে, ফল ছাড়া আর কিছু আহার করতেন না। কথিত আছে নির্বাসনের পুরো সময় লক্ষ্মণ জেগে কাটিয়েছিলেন। প্রথম দিনেই লক্ষ্মণ যখন না ঘুমিয়ে রাত কাটাচ্ছিলেন, ঠিক তার সামনে এসে নিদ্রা দেবী উপস্থিত হয়ে তার না ঘুমানোর কারণ জিজ্ঞাসা করলেন। লক্ষ্মণ বললেন, সে তার দাদা রাম ও তার পত্নী সীতাকে রক্ষা করার জন্যই ঘুমাতে চান না। তার দাদার প্রতি শ্রদ্ধা দেখে নিদ্রা দেবী বললেন, তার জায়গায় যদি অন্য কেউ ঘুমাতে প্রস্তুত হন তবে তিনি তাকে পুরো নির্বাসনের সময় না ঘুমানোর শক্তি দেবেন।
লক্ষ্মণ জানতেন যে তার স্ত্রী উর্মিলা সহজেই এতে একমত হবেন, সুতরাং লক্ষ্মণ এর জন্য নিদ্রা দেবীর কাছে উর্মিলার নাম প্রস্তাব করেছিলেন এবং উর্মিলাও রাজি হন। তখন নিদ্রা দেবী তাকে প্রয়োজনীয় ক্ষমতা দিয়েছিলেন। এরপরে লক্ষ্মণ নির্বাসনে ১৪ বছর না ঘুমিয়েছিলেন এবং তার স্ত্রী উর্মিলা তার জায়গায় ১৪ বছর ঘুমিয়ে কাটান। আর এই কারণেই লক্ষ্মণ সর্বশক্তিমান রাবণপুত্র মেঘনাদকে বধ করতে সক্ষম হয়েছিলেন। ব্রহ্মার কাছ থেকে মেঘনাদ বর পান যে কেবল একমাত্র তার হাতেই মৃত্যু হবে, যিনি একটানা ১৪ বছর ঘুমাননি। মেঘনাদ নিশ্চিত ছিলেন যে এমন কেউ নেই যে একটানা এত বছর না ঘুমিয়ে থাকতে পারে, তাই তাকে বধ করা অসম্ভব। যুদ্ধ বাদলে রামচন্দ্র মেঘনাদের বরদান সম্পর্কে জানতে পেরেছিলেন যে তাকে কেবল লক্ষ্মণই হত্যা করতে পারে, কারণ তিনি ১৪ বছর না ঘুমিয়ে কাটিয়েছিলেন। অবশেষে লক্ষ্মণ মেঘনাদকে হত্যা করতে সফল হন। ১৪ বছর পর যখন রামচন্দ্র, সীতামাতা এবং লক্ষ্মণ চলে আসেন, তখন উর্মিলা ভঙ্গ করেন তার ব্রহ্মচর্য। সংসার করেছেন লক্ষ্মণের সাথে। অঙ্গদ এবং ধূমকেতু নামের দুই সন্তানের জননী হয়েছিলেন। উর্মিলার এই আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য রাজস্থানের ভরতপুর জেলায় ১৮৭০ সালে ভরতপুর জেলার শাসক রাজা বলবন্ত সিং একটি মন্দির নির্মাণ করেন। ওই মন্দিরে উর্মিলা এবং লক্ষ্মণের পূজা করা হয়। কিন্তু রামায়ণে সেই উর্মিলাকেই দেওয়া হয়নি কোনো সম্মান। অবহেলিত হয়েছেন তিনি সবার কাছে। তার এই আত্মত্যাগ এখনও জানেন না বহু মানুষ। তো আজকের ভিডিওটিতে আপনারা সেই উর্মিলা দেবীর আত্মত্যাগ সম্পর্কে জানতে পারলেন, যিনি রামায়ণের সবথেকে অবহেলিত নারী চরিত্র হিসেবে এখনও সবার কাছে পরিচিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। হরে কৃষ্ণ।